নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের পছন্দের বাপ্তা সিল্ক এনেছি। কালার অপশান থাকবে দশটা। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর দাম যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রত্যেকটা শাড়িতে পাড়ের কালারটা যেটা হবে ব্লাউজ পিসের কালারও কিন্তু সেটা হবে। প্রত্যেক কটা কালার কিন্তু ভীষণ সুন্দর দেখতে আর ভীষণ মিষ্টি। আর সেরকমই এই শাড়িতে পাড়ের কালার যেহেতু মেরুন কালার আছে, তাই ব্লাউজ পিসটাও মেরুন কালারেরই হবে। প্রত্যেকটা শাড়ির পাড়ের কালার যেটা হবে ব্লাউজ পিসের কালারও কিন্তু সেটাই হবে। আপনাদের যে কালারগুলো ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং নেওয়া হবে না। প্রত্যেক কটা কালার কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি। এবার যে বাপ্তা সিল্কটা দেখাচ্ছি তার মধ্যে এটা হচ্ছে হোয়াইট আর রেডের কম্বিনেশন, তারপরটা হচ্ছে পিঙ্ক আর হোয়াইট দেখতে ভীষণ সুন্দর দেখতে। ব্লাউজ পিসগুলো বেশ সুন্দর। ব্লাউজ পিসগুলো বানিয়ে নেওয়ার পরে তারপরে যদি শাড়িগুলো পরা হয় দেখতে বেশ ভালো লাগে। আর এই সিল্কগুলো যেহেতু নরম হয় পরেও কিন্তু বেশ আরাম। বুকিংয়ের সময় আপনারা বেশ কয়েকটা কালারের অপশান নিয়ে বুকিং করবেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হয়। নাহলে একটা কালার নিয়ে বুকিং করলে কিন্তু নাও থাকতে পারে, তাই বেশ কয়েকটা কালারের অপশান নিয়ে বুকিং করবেন। দেরি করা যাবে না, ঝটপট বুকিং করতে হবে। দাম যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Last যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু সি গ্রিন কালার।